শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের মাঝে চমৎকার একটি অধ্যায় নিয়ে আলোচনা করব গণিত বিষয়ের উপরে। পৃষ্ঠা নম্বর পঁচাশি, অনুশীলনী পাঁচ দশমিক এক এর দুই নং প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। তো দুই নং প্রশ্নে আছে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। তাহলে আমরা আজ আলোচনা করব সাধারণ হর বিশিষ্ট সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ ভগ্নাংশে প্রকাশ। দুইয়ের ক নিয়ে ক অঙ্কটার সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করবা। যদি এই ক নম্বর অঙ্কটা সঠিকভাবে তোমরা লক্ষ্য করো, তাহলে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশের যতটুকুগুলো অঙ্ক আছে সব অঙ্কগুলো তোমরা সঠিকভাবে করতে পারবা। তো প্রথম অঙ্কটায় বলা হয়েছে X square by X Y, দ্বিতীয় ভগ্নাংশ বলা হয়েছে Y square by Y Z, তৃতীয় ভগ্নাংশে বলা হয়েছে Z square by Z X. এখানে অঙ্ক একটা, ভগ্নাংশ হইল তিনটা। প্রথম ভগ্নাংশ X square by X Y, যার লব হলো এক্স স্কোয়ার আর হর হইল এক্স ওয়াই। দ্বিতীয় ভগ্নাংশের লব ওয়াই স্কোয়ার এবং হর ওয়াই জেড। তৃতীয় ভগ্নাংশের লব জেড স্কোয়ার এবং হর জেড এক্স। এই অঙ্কটাকে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য তিনটি শর্ত অনুসরণ করতে হবে। যদি সঠিকভাবে তিনটি শর্ত প্রিয় শিক্ষার্থীরা তোমরা অনুধাবন করতে পারো, আয়ত্ত করতে পারো, তাহলে এই সাধারণ হরবিশিষ্ট প্রতিটি ভগ্নাংশেই ভগ্নাংশের অঙ্কগুলো তোমরা করতে পারবা অনায়াসে। তো চলো এখন আমরা যে তিনটি শর্ত আছে এই শর্ত তিনটি নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথম শর্ত, প্রথম শর্ত হলো যে প্রথম শর্ত হলো যে এই তিনটি ভগ্নাংশ আছে, তিনটি এই তিনটি ভগ্নাংশের হর যে আছে, প্রথম শর্ত হলো তিনটি ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর এক্স ওয়াই, দ্বিতীয় ভগ্নাংশের হর ওয়াই জেড এবং তৃতীয় ভগ্নাংশের হর জেড এক্স। এই তিনটি ভগ্নাংশের হরগুলোর লসাগু বের করতে হবে। তাহলে প্রথমে হরগুলোর লসাগু বের করতে হবে। প্রথম শর্ত হলো হরগুলোর হরগুলোর লসাগু বের করতে হবে, বের করতে হবে। এবার দেখো দ্বিতীয় শর্তে কি বলা হয়েছে, দ্বিতীয় শর্তে কি বলা হয়েছে? দ্বিতীয় শর্তে বলা হয়েছে যে ভগ্নাংশের হরগুলোর ভগ্নাংশের হরগুলোর হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। ভগ্নাংশের হর দিয়ে ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। এই তিনটি ভগ্নাংশের হরের লসাগু প্রথমে বের করতে হবে, এরপরে ওই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হবে। তাহলে কি বলা হয়েছে? ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। ভগ্নাংশের হর দিয়ে হর দিয়ে ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। ল লসাগুকে ভাগ করতে হবে, ভাগ করতে হবে। আবার একটু বুঝাই যে এই যে আমরা প্রথম শর্তে বলা হয়েছে হরগুলো হরগুলো লসাগু বের করতে হবে, তো আমরা একটা লসাগু বের করলাম। ওই লসাগু বের করার পরে ভগ্নাংশের হর দিয়ে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে ওই লসাগুকে কি করব? ভাগ করব। গেল দ্বিতীয় শর্ত। এরপরে তৃতীয় শর্ত, তৃতীয় শর্ত কি? ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। এখন তৃতীয় শর্ত হলো হর দিয়ে লসাগুকে ভাগ করার পরে হর দিয়ে ল সা গুকে হর দিয়ে লসাগুকে ভাগ করার পরে ভাগ করার পরে ভাগ করার পরে যে ভাগফল পাওয়া যাবে, যে ভাগ ফল পাওয়া যাবে, যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। সেই ভাগফল দ্বারা সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব ও হরকে ওই ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো প্রথম শর্তে বলা হয়েছে প্রথম শর্তে বলা হয়েছে হরগুলোর লসাগু বের করতে হবে। তো হরগুলোর লসাগু বের করব। বের করার পরে ভগ্নাংশের হর দিয়ে ওই লসাগু, যে লসাগু বের করছে ওই লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করার পরে তৃতীয় শর্তে বলা হয়েছে লসাগুকে ভাগ করার পরে যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। সোজা হিসাব। এই তিনটা শর্তের মাধ্যমে আমরা সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে খুব সহজেই প্রকাশ করতে পারবো। তাহলে সেই অনুপাতে তাহলে আমাদের প্রথম শর্তে বলা হয়েছিল যে হরগুলোর লসাগু বের করতে হবে। তো প্রথম ভগ্নাংশের হরটা কি? X Y. তাহলে আমরা খাতায় সুন্দরভাবে লিখব প্রথম ভগ্নাংশের হর। তাই প্রথম ভগ্নাংশের হর কি? X Y, X Y. এবার লিখব দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর ওয়াই জেড, ওয়াই জেড। এবার লিখব তৃতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর জেড এক্স। তা পাইলাম প্রথম ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর। শর্তে কি বলা হয়েছে? হরগুলোর লসাগু বের করতে হবে। এখন এই এখন এই তিনটি ভগ্নাংশের এখন এই তিনটি ভগ্নাংশে বের করতে হবে। তো লসাগু কি? লসাগু হচ্ছে সাধারণ লসাগু একটা পূর্ণ রূপ, সংক্ষিপ্ত রূপ। এর পূর্ণরূপ হলো লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তা গুণনীয়কটা কি? গুণনীয়কটা হলো যেটার সাথে যে মিল আছে কমনটাও বসবে, আনকমনটাও বসে। তো লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক হইল কমনটাও বসে, আনকমনটাও বসে। যেমন এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স বসবে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ওয়াই বসবে, এখানে জেড আছে, এখানে জেড আছে, জেড বসে। অর্থাৎ যার সাথে যার মিলন ঘটে সেটাও বসবে, আর যার সাথে যার মিলন নেই, অমিল থাকে, সেটাও বসে। তাহলে আমরা নেব, সুতরাং কী লিখবো? হরগুলোর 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 ল সা গু। তাহলে আমরা কি পাইলাম? কমনটাও বসবে, আনকমনটাও বসবে। তাই এক্স এক্স, এই একটা এক্স, এই একটা এক্স, দুইটা এক্স থেকে একটা এক্স বসে, দুইটা ওয়াই থেকে একটা ওয়াই বসে, দুইটা জেড থেকে একটা জেড বসে। তাহলে আমরা কি পেলাম? হরগুলো লসাগু পেলাম এক্স ওয়াই জেড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথম শর্ত শেষ। এবার এবার দেখো দ্বিতীয় শর্তে বলা হয়েছে যে লসাগু পেলাম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে এই লসাগুর সাথে প্রত্যেকটা ভগ্নাংশের হর কি করতে হবে? ভাগ করতে হবে। লসাগুর সাথে প্রত্যেকটা ভগ্নাংশ, যেমন এক্স ওয়াই জেডের সাথে প্রথমে ভাগ করবো এক্স ওয়াই, আবার এক্স ওয়াই জেডের সাথে ভাগ করবো ওয়াই জেড, আবার এক্স ওয়াই জেডের সাথে ভাগ করবো জেড এক্স। তাহলে এখন আমরা দেখি কিভাবে ভাগ করব। ভাগ করলে যে ভাগ করার পরে যে ফলাফলটা আসবে তার প্রত্যেকটা ভগ্নাংশের লব এবং হরের সাথে গুণ করতে হবে। যেমন ধরি প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ পুরাটা লাগবো। প্রথম ভগ্নাংশটা কি আছে? উপর আছে এক্স স্কোয়ার আর নিচে আছে এক্স ওয়াই। দ্বিতীয় শর্ত মতে এই লসাগুর সাথে এক্স ওয়াইটা ভাগ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু রাফ করে দেখাচ্ছি। যেমন এখানে আছে এক্স ওয়াই আর লসাগু আছে এক্স ওয়াই জেড। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের হরের সাথে ওই লসাগুটা আমরা ভাগ করব। তাহলে লসাগুটা আগে লিখি এক্স ওয়াই জেড, আর হর আছে কি এক্স ওয়াই, এটা কি করব? ভাগ করব বাই, এটা হলো ভাগ চিহ্ন, নিচে লিখবো এক্স ওয়াই। ভাগ করলে কি হয়? এক্সের সাথে এক্স কাটে, ওয়াই সাথে ওয়াই কাটে, তাহলে আমরা ফলাফল কি পেলাম? জেড। তাহলে তৃতীয় শর্ত অনুসারে যে লসাগুর সাথে হর ভাগ করার পরে যে ফলাফল পাবো ওই ফলাফল লব এবং হরের সাথে আমরা অনায়াসে গুণ করব। তাহলে আমরা কি পেলাম? হরগুলো লসাগুর সাথে আমরা প্রথম ভগ্নাংশের হর ভাগ করে আমরা পাইলাম জেড। জেড পাওয়ার কারণে ওই যে ফলাফলটা পাইলাম তৃতীয় শর্ত অনুসারে লব এবং হরের সাথে হরের সাথে লসাগু ভাগ করার পরে যে ফলাফল আসবে ওই ফলাফল উপরটার সাথেও গুণ করতে হবে, অর্থাৎ লবের সাথেও গুণ করতে হবে, নিচেরটা অর্থাৎ হরের সাথেও গুণ করতে হবে। যেমন এক্স স্কোয়ারের সাথে আমাদের ফলাফল কি পেলাম? জেড, গুণ করব জেড। আবার হর কি আছে? এক্স ওয়াই, এক্স ওয়াই সাথে এই এক্স ওয়াই জেডের সাথে এক্স ওয়াই ভাগ করার পরে আমরা ভাগফল পেলাম জেড, জেড দিয়ে গুণ করব। অর্থাৎ প্রথম ভগ্নাংশের হরের সাথে লসাগু ভাগ করার পরে যে ভাগফলটা পাবো সেই ভাগফলটা টোটালি লব এবং হরের সাথে গুণ করে দেবো। ওকে, গুণ করার পরে আমরা ফলাফল কি পাইলাম? X square Z, X square Z, আর নিচে কি পেলাম? এক্স ওয়াই সাথে জেড গুণ করলে কি হয়? X Y Z. ওকে, প্রিয় শিক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তৃতীয় ভগ্নাংশটা করব। তৃতীয় ভগ্নাংশ কি আছে পুরোটা উঠাই দেবো, Y square by Y Z. এখন আমাদের কাজ কি? এই ওয়াই জেডের সাথে আমরা যে তিনটা ভগ্নাংশের হরের লসাগু পেলাম এটা ভাগ করব। তাহলে X Y Z, X Y Z এর সাথে আমরা কি করব? দ্বিতীয় ভগ্নাংশের হর ভাগ করব। হরটা কি আছে? ওয়াই জেড, এই ওয়াই জেড ভাগ করব। ওয়াই তো ওইতে কাটে, জেটে জেটে কাটে, ফলাফল কি পেলাম আমরা? এক্স। এই এক্সের সাথে ফলাফল যেহেতু এক্স পাইছি, এক্সের সাথে এই লব এবং হরকে গুণ করে দিলি আমরা তৃতীয় ভগ্নাংশটা পেয়ে যাব। তাহলে ওয়াই স্কোয়ারের সাথে আমরা গুণ করব, ফলাফল কি পেয়েছি পেয়েছি এক্স, আর নিচে ওয়াই জেডের সাথে আমরা গুণ করব এক্স। তাহলে কি হইল? ওয়াই স্কোয়ার এক্স, অর্থাৎ এক্সটা আমরা আগে নিই, এক্স ওয়াই স্কোয়ার অথবা বাই এক্স ওয়াই জেড, আমরা একটু পাতিয়ে লিখলাম এক্স ওয়াই জেড। এবার তৃতীয় ভগ্নাংশটা আমরা নির্ণয় করব। তো কি লিখবো? সুতরাং তৃতীয় ভগ্নাংশটা কি আছে? জেড স্কোয়ার, জেড স্কোয়ার, আর নিচে আছে জেড এক্স। তাহলে আমরা তৃতীয় ভগ্নাংশের হরটা কি আছে? জেড এক্স। আর আমরা তিনটি ভগ্নাংশের হরের লসাগু একত্রে কত পাইছি? X Y Z. তাহলে আমরা এক্স ওয়াই জেডের সাথে তৃতীয় ভগ্নাংশের হরটা ভাগ করব অনুরূপভাবে, আগে যেরকম করছি সেম একইভাবে, যেমন X Y Z, X Y Z এর সাথে ভাগ করবো জেড এক্স, জেড এক্স। তো জেড জেডে কাটে, এক্স এক্সে কাটলে এখানে কি পেলাম ফলাফল? ওয়াই। তো ফলাফল আমরা কি পেলাম? ওয়াই। এই ওয়াইটাই তৃতীয় শর্ত অনুসারে লব এবং হরের সাথে গুণ করব। তো জেড স্কোয়ারের সাথে গুণ করব ওয়াই, আর জেড এক্সের সাথে গুণ করব ওয়াই। এবার গুণ করলে গুণফলটা কি দাঁড়াইলো? Y Z square, Y Z square আর X Y Z, X Y Z. তাহলে আমরা কি করলাম? সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ আমরা তিনটা পেলাম, একটা, দুইটা, তিনটা। তো এখানে লিখবো সুতরাং হরবিশিষ্ট ভগ্নাংশগুলো হর বিশিষ্ট ভগ্নাংশগুলো, প্রথমটা পেলাম এক্স স্কোয়ার জেড, নিচে এক্স ওয়াই জেড, কমা দ্বিতীয়টা পেলাম এক্স ওয়াই স্কোয়ার, নিচে এক্স ওয়াই জেড, কমা তৃতীয়টা পেলাম ওয়াই জেড স্কোয়ার আর নিচে এক্স ওয়াই জেড। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনুশীলনী পাঁচ দশমিক একের দুইয়ের ক নম্বর অঙ্কটা। আশা করি তোমরা অঙ্কটা সুন্দরভাবে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ অনুশীলনী পাঁচ দশমিক একের দুইয়ের ক আমরা সঠিকভাবে অঙ্কটা যদি একটু লক্ষ্য করি আর তিনটি নিয়ম শর্ত যে তিনটা, এই তিনটা শর্ত অনুসরণ করি, তাহলে আমরা অঙ্কগুলো সঠিকভাবে করতে পারবো। আশা করি তোমরা অঙ্কটা সুন্দরভাবে আশা করি তোমরা অঙ্কটা যদি সুন্দরভাবে সঠিক নিয়মে করো তাহলে এই সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশের প্রত্যেকটা অঙ্ক তোমাদের জন্য সহজ হবে। আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি মোহাম্মদ শফিকুর রহমান তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য আরেকটি অঙ্ক নিয়ে অন্য আরেক সময়। সেই সময় পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। সবার প্রতি রইল আমার স্নেহ ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।